বন্ধুরা, আজকে আলোচনা করব liver healthy food, কি কি খাওয়ার পনেরোটি মোস্ট ইম্পর্ট্যান্ট ফুড যেটা আপনার লিভারকে ভালো রাখবে। সহজ সরল গ্রামে আপনি পাবেন সহজলভ্য বাড়ির খাবার, পনেরোটি খাবার যেটা খেলে আপনার লিভার খুব ভালো থাকবে। Largest organ of the human body, সব থেকে বড় একটি অর্গান লিভার, অনেক উপকার করে, কিন্তু একে ভালো রাখার জন্যে যে পনেরোটি বিশেষ খাবারের উপর গুরুত্ব দিতে হবে সেটি এক এক করে আলোচনা করব। প্রথম যেটি আমি বলবো আম। আম গাছ, আম পাতা, আম গাছের ছাল, আম গাছের শিকড়, আমের সমস্ত কিছু এই লিভার ভালো রাখার জন্যে খুবই উপকারী। আপনি গরমকালে আম পাচ্ছেন, অন্য সময় পাবেন না, আম শুটা করে রেখে দিন, আপনি আমের আচার করে রেখে দিন, বিভিন্নভাবে আম আপনার লিভার ভালো রাখার জন্যে খুব গুরুত্বপূর্ণ। দু নম্বর মনে রাখতে হবে আখ। আমরা আখের রস খাই, আখ চিবিয়ে খাই। এই যে আখের রস আমাদের লিভার ভালো রাখার জন্যে জন্ডিস হলে আমরা খাই, খুবই উপকারী। তিন নম্বর হচ্ছে পেঁপে। আমরা বিভিন্নভাবে পেঁপের তরকারি খাই, আমাদের ঠাকুমারা পেঁপের আঠা বাতাসা দিয়ে খাওয়াতো লিভার ভালো রাখার জন্যে, এটা খুবই সায়েন্টিফিক। পাঁচ নম্বর হচ্ছে বিভিন্ন ইন্ডিয়ান হার্বস, যেমন গাঁদাল পাতা, থালকুনি পাতা, তুলসী পাতা, আমরা এগুলো অনেক সময় লিভার ভালো রাখার জন্য খেয়ে থাকি। তারপরে হচ্ছে পাঁচ নম্বর তেঁতুল, জোয়ান, অ্যালোভেরা, এই জাতীয় বিভিন্ন জিনিস আমরা ব্যবহার করে থাকি। ছ নম্বর যেটা মাথায় রাখতে হবে টি অ্যান্ড কফি। এই যে বিভিন্ন ধরনের ব্ল্যাক টি, গ্রিন টি, কিংবা আমরা যে ক্যাফিন খাচ্ছি কফি থেকে, এগুলো আমাদের লিভার ভালো রাখার জন্য, কেন এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, আমাদের বডি থেকে বিভিন্ন টক্সিন, বিষ মুক্ত করতে হেল্প করে, যার ফলে আমাদের লিভারের ডিজিজ হতে দেয় না। সাত নম্বর হচ্ছে আঙুর, এখন গরমকালে আঙুর পাবেন। আট নম্বর হচ্ছে খেজুর, ন নম্বর হচ্ছে ব্লুবেরি, ব্ল্যাকবেরি, এই ধরনের খাবারগুলি। দশ নম্বর হচ্ছে শীতকালীন বিট জুইস। আপনি বিট নিয়ে তার জুইস করে কিংবা তরকারি করে বিভিন্ন রেসিপিতে খান, সেটা যেমন উপকার করে। এগারো নম্বর হচ্ছে কলিফ্লাওয়ার, বাঁধাকপি, ফুলকপি, ক্যাবেজ, এগুলো উপকার করে। এগারো নম্বর হচ্ছে কলা, পাকা কলা আপনার শরীরের লিভার ভালো রাখতে হেল্প করে। বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি যেমন উপকার করে, এগুলো একটা ক্রুশিয়াস ভেজিটেবল, ঠিক সেই রকম পাকা কলা আপনার লিভার ভালো রাখতে হেল্প করবে। তেরো নম্বর হচ্ছে নাট, বাদাম, বিভিন্ন ধরনের বাদাম আপনি খান, আপনার লিভার ভালো রাখবে। চোদ্দো নম্বর হচ্ছে অয়েলি ফিশ, বিভিন্ন সামুদ্রিক মাছ যেখানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, এটা আপনার লিভার ভালো রাখবে। পনেরো হচ্ছে অলিভ অয়েল, আপনার লিভার ভালো রাখতে খুব উপকার করবে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ অর্গান liver ভালো রাখার জন্যে এই কয়েকটি খাবার যদি আপনি মেনে চলেন, আপনি খুব ভালো থাকবেন। পরিমাণ মতো জল খান, পরিমাণ মতো বিশ্রাম নিন, শারীরিক এক্সারসাইজ করুন, তার সঙ্গে রামধনুর যেমন সাত্ত্বিক কালার, সেরকম সাত্ত্বিক কালারের শাকসবজি ফল ডেলি খান, ব্যালেন্স ডায়েট, তাহলে আপনি দেখবেন আপনার liver সব দিক থেকে ভালো থাকবে। স্টে সেফ, স্টে সেফটি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।